Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যে জামাতের কে ব্যান্ড করা আওয়ামী লীগের পক্ষে সঠিক হচ্ছে না। সব দল না আসলে আমরা এই নির্বাচনে যাওয়া ঝুঁকিপূর্ণ মনে করি। সুশাসনের জন্য দুটো জিনিস দরকার, একটা হলো আইনের শাসন, একটা হলো ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা। আওয়ামী লীগের আমলে এটার বিরুদ্ধে আমি বলেছিলাম জামাতকে সমর্থন করে যে জামাতের কে ব্যান্ড করা আওয়ামী লীগের পক্ষে সঠিক হচ্ছে না, এটা যা, এবং আমি সংসদে এটা বলেছি যেগুলো ব্যান্ড করলে আলটিমেটলি দেশে একটা অরাজকের পরিস্থিতির সৃষ্টি হবে, দেশ কোনো সময় স্টেবল হবে না, দেশের স্বাভাবিকতা থাকবে না, দেশ অচল অবস্থার সৃষ্টি হতে পারে। আর সামনের দিকে আমরা যখন বিএনপিকে তারা বাদ দিয়ে নির্বাচন করতে চেয়েছে আমরা বাধা দিয়েছি, যখন জামা জামাতকে বাদ দিয়েছে কিছুদিন আগেও এই আন্দোলনের সময় জামাতকে যখন বাদ দেওয়ার জন্য কথা বলেছে, আমি সব বলেছিলাম যে বাদ দেওয়ার এখতিয়ার কোনো সরকারকে কেউ দেয়নি। তাদেরকে ইলেকশনে আসবেন, ওনারা ইলেকশনে যদি পাশ না করতে পারেন, ফেল করেন, জনগণ তাকে বাদ দেবে। এইটা এখতিয়ার জনগণের, এটা এখতিয়ার কোনো সরকারের নেই। আপনারা শুধু যারা সন্ত্রাসী বলে, যারা দেশদ্রোহী এবং যারা যেটাকে বলা হয় এক্সট্রিমিস্ট রাজনীতি, যেটা ওই নাশকতার রাজনীতি করে, তাদের ছাড়া আপনি কাউকে ব্যান করতে পারেন না। দুই হাজার চোদ্দের নির্বাচনে তখন কথা ছিল, আমরা তখন একসাথে সংসদে ছিলাম এবং আমাদেরকে শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী ছিলেন, উনি আমাদের সবাইকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের দেশটা কেন ব্যতিক্রম হবে, ভারত, শ্রীলঙ্কা সব জায়গায় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ছাড়াও নেপাল সব জায়গায় করতে পারে, আমরা পারবো না কেন? আমরা চেষ্টা করি, দেখেন আপনারা কোঅপারেট করেন, আমরা একটা সুন্দর নির্বাচন ব্যবস্থা করব তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছাড়াও। আমরা মনে করেছিলাম যে সেটা উনি করবেন, কিন্তু দুই হাজার চোদ্দো সালে নির্বাচনে যখন ব্যবস্থা হলো, আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ বলেছিলেন যে আমরা নির্বাচন করব এই সরকারের অধীনে, ঠিক আছে, কিন্তু সব দলকে আনতে হবে, সব দল না আসলে আমরা এই নির্বাচনে যাওয়া ঝুঁকিপূর্ণ মনে করি। এবং উনি যেতে চাননি, যার ফলে আমি যাইনি, আমার সঙ্গে আমাদের নাইনটি পার্সেন্ট মানে দুইশো সত্তর জন যায়নি, এবং তারপরে আমাদেরকে জোর করে ধরে এরশাদ সাহেবকে দিয়ে নির্বাচনে আনা হয়েছে। এটা হলো বাস্তবতা। আমরা গত পনেরো বছর না, যদি কেউ অপরাধ করে থাকে আমরা আইনের শাসন চাই। আইনের শাসন অর্থ হলো যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন, যেই করবে তবে বিচার করে করতে হবে, অবিচার করে নয়, হুইমসিক্যালি নয়। যেমন আমাদের সকলের নামেই মার্ডার মার্ডার মামলা দেওয়া হয়েছে, বিচার করতে হবে, আপনি বললেই তো হবে না। সেই জন্য আমি বলছি আমরা আইনের শাসন চাই। সুশাসনের জন্য দুটো জিনিস দরকার, একটা হলো আইনের শাসন, একটা হলো ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা। আমরা এটাই চাই, সুশাসন। এবং সেখানে যে যখন যেটাই করেছেন, যদি অপরাধ করে থাকেন তার বিচার আমরা চাই, কিন্তু অপরাধের বিচার করতে হবে এবং অপরাধ দেখে প্রমাণ করে বিচার করতে হবে, তারপরেই আমি মনে করি এটা গ্রহণযোগ্য হবে। এথিক্যালি কারেক্ট হতে গেলে কয়েকটা জিনিস দেখতে হবে: অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। সকলে participate, any citizen will be allowed to participate participate in two places, one is for contesting the election, another is for voting.
কন্টেস্টও ফ্রি ফ্রি থাকতে হবে, ভোটিংও ফ্রি থাকতে হবে। তখনই শুধু আমি বলতে পারি যেটা proper reflection of the citizens of the country. Any citizen, anybody who is a citizen of the country should be allowed to vote, and any citizen who is a citizen should be allowed to contest the election. That is a perfect election, means that can give reflection, reflect the people's will. জনগণের মতামতের প্রতিফলন এখানে হওয়া সম্ভব সেটা হলো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।